হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাই স্বাগতম। সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব প্রোডাক্টগুলো দেখানো হয়। আজকে গোডাউন জেরে কিছু থ্রি পিস বের করেছি, থ্রি পিস বানানো থ্রি পিস যেটাকে বলে। আজকে অনেক কম প্রাইজে থ্রি পিসগুলো পেয়ে যাবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। মাত্র একে একে চাইলে আপনারা 12 পিস, সর্বনিম্ন 12 পিস নিলে আপনারা wholesale পাবেন। আমি 6 পিসে দিচ্ছি, যেহেতু এগুলো কম আছে। একটা ছোট্ট করে ভিডিও দিচ্ছি, যারা 6 পিস নেবেন সব মিলিয়ে তারাই কিন্তু নিতে পারবেন, সমস্যা নেই, বান্ডেলের কোনো প্যারা নেই। যারা চাচ্ছেন একদম কম প্রাইজে সব কয়টা মাল নিতে, তারা নিতে পারেন। দেখেন এটা দেখাচ্ছে পিওর সুতির ভিতরে, তুমি এটা ধরো, দেখেন খুব সুতির ভিতরে কাজ করা এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন নামাজি দুপাট্টা একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন wholesale প্রাইস মাত্র 550 টাকায় দিয়ে দিব আজকে। কিছু বাটিক থ্রি পিস দিব যেগুলো মাত্র 450 টাকায়। দেখেন এগুলোর ওড়না সালোয়ার কিন্তু বড়, দেখবেন খুব সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সুতির উপরে রেডিমেড, নিবেন আর বিক্রি করবেন। অনেকে গিফটের জন্য আসছে, নেওয়ার জন্য কম প্রাইজে সেই প্রোডাক্টগুলো, গোডাউন যারা প্রোডাক্টগুলো কোনো সমস্যা থাকবে না। আবার অনেকে ভাবতে পারে যে এত কম প্রাইজে প্রোডাক্ট দিচ্ছে, কোনো কম প্রাইজের প্রোডাক্ট কোনো নষ্ট কিংবা রিজেক্ট কিনা, ওই রকম কিছুই না। রিজেক্ট হলে আমার, আর এটা তো প্রথম থেকে আপনি টাকা দিয়ে রিজেক্ট প্রোডাক্ট নেবেন কেন? এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে যারা একেবারে কম প্রাইজে 550 টাকা একটা শিলির মজুরি, সেই ক্ষেত্রে 550 টাকা করে কিছু থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ওড়না সালোয়ার ফুল কাজ করা থাকবে। দেখতেছেন লিলেনের উপরে খুব সুন্দর সালোয়ারে কাজ থাকবে, ওড়নায়ও কিন্তু কাজ থাকবে। কম দামের ভিতরে পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর wholesale প্রাইস মাত্র 750 টাকায়। 750 টাকায় এগুলোর ওড়না সালোয়ার সব কাজ করা কিছু প্রোডাক্ট আছে। তো গোডাউন জেরে দেখলাম যে আজকে ভালো কিছু প্রোডাক্ট পড়ে রয়েছে, তো ভাবলাম এখন যেহেতু ঈদ, সেই ক্ষেত্রে আপনাদের কাজে লাগতে পারে। এগুলোর ওড়না সালোয়ার খুবই সুন্দর ইউনিক স্টাইলের, এগুলো পার্টি ওয়্যারের, লিলেনের ভিতরে পার্টি ওয়্যারের, মানে কম দামিটা কম দামিই হবে, ঠিক আছে। আবার একেবারেই যদি ভাবে যে এগুলো একদম ফেলানো ফেলানো না, এগুলো আসলে আমরা তৈরি করেছিলাম, কিছু কিছু প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টগুলো, যেই প্রোডাক্টগুলো 1050, এই যে এটা 1050-এরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায় এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখন একটা কালেকশন, এটাও কিন্তু আমি আপনাদের 550-এ দিয়ে দিচ্ছি। এই যে এখন একটা 750-এ দিয়ে দিচ্ছি, হ্যাঁ জর্জেট। এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে আমি দেখাবো, খুব সুন্দর স্যামসাং কটনের ভিতরে, এগুলো কিন্তু খুব দামি, 950-এর প্রোডাক্ট। ওড়না সালোয়ার সেম ম্যাটেরিয়ালের থাকবে, জামাটা যে ম্যাটেরিয়াল ওড়না সালোয়ার সেম ম্যাটেরিয়ালে থাকবে। এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র wholesale প্রাইস 750-এ। ওড়না সালোয়ার কিন্তু খুব সুন্দর 750-এ পেয়ে যাচ্ছেন, সেম সেম ওড়না সালোয়ার। এটাতেও একটু দেখতে যাবে কাস্টমার, যেহেতু আমি দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন খুব সুন্দর 750-এ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা সালোয়ার ওড়নাও দেখা দিচ্ছি, এই যে সেম কাপড়ের ওড়না, আর সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, সালোয়ারটাও কিন্তু বেশ বড় হবে। তো যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো সেল করতে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমের ভিতরে অনেক কাস্টমার আসে কমের ভিতরে নেওয়ার জন্য, তাদের জন্য তাদের কাছে এগুলো সেল করে ফেলবেন, ঠিক আছে। তো আমরা যেরকম কমে দিচ্ছি আপনারাও চেষ্টা করবেন কমে দেওয়ার জন্য। এখানে কিছু খুব সুন্দর ইউনিক কালেকশন আছে যেগুলো সেট ভাঙা এক পিস এক পিস করেই আছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এই যে কালেকশনগুলো, ওড়নাটা একটু একটু সামনেই ধরতে হবে না, এগুলো বিশাল বড় ওড়না, এই যে পাশ থেকে দেখানো হচ্ছে বিশাল বড় ওড়না, সেই ক্ষেত্রে আমি এই সাইড থেকে দেখাচ্ছি, এগুলো দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে 850 টাকা হোলসেল প্রাইস, আমি দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র কততে দিচ্ছি, মাত্র 850 টাকাই পাবেন, কারণ এগুলো কমানো সম্ভব হবে না, এগুলো 850 টাকাই পাচ্ছেন। ওকে, 6 পিস নিলে পাইকারি পাবেন, যে যেখানে বসে আছেন সেখান থেকে বসে নিতে পারেন। এই যে কালেকশনটা দেখছেন, এটা কিন্তু আমি নিজেও পরে আছি, খুবই আনন্দদায়ক একটা প্রোডাকশন। এই দুইটা পাচ্ছেন 850। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ। আমাদের আবারও ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ও, এখানে দেখা যাচ্ছে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো 800 টাকার, 800 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর স্ল্যাব কটনের ভিতরে। এই যে আমাদের ঠিকানা পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।